ষাট ও সত্তর দশকের নায়িকা মিষ্টি মেয়ে খ্যাত কবরী। উনিশশো পঞ্চাশ সালের উনিশ জুলাই চট্টগ্রামের বাঁশখালীতে জন্মগ্রহণ কবরীর। প্রকৃত নাম মিনা পাল। বাবা শ্রীকৃষ্ণ দাস পাল, মা লাবণ্যপ্রভা পাল। মাত্র তেরো বছর বয়সে নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে ওঠেন তিনি। এরপর আসেন টেলিভিশনে, তারপর সিনেমায়। উনিশশো চৌষট্টি সালে মাত্র চোদ্দ বছর বয়সে ক্যামেরার সামনে দাঁড়ান প্রথমবার। ছবির নাম সুতরাং। পরিচালক ও নায়ক হিসেবে ছিলেন সুভাষ দত্ত। এই সিনেমায় জরিনা চরিত্র রূপায়ণ করেছিলেন কবরী। এই নামটি দিয়েছিলেন সৈয়দ কবি শামসুল হক। আরও একটি নাম প্রস্তাব করেছিলেন তিনি, আর সেটি হলো করবী। তবে করবী নামের বদলে কবরী নামটি বেশি পছন্দ করেন সুভাষ দত্ত। এই নামের ভেতরে চাপা পড়ে যায় কবরীর আসল নাম মিনা পাল। উনিশশো পঁচাত্তর সালে নায়ক ফারুকের সঙ্গে সুজন সখী সিনেমা তাকে এনে দেয় তুমুল জনপ্রিয়তা। হয়ে উঠেছিলেন বাংলা চলচ্চিত্রের মিষ্টি মেয়ে। চলচ্চিত্রের বরেণ্য অভিনয়শিল্পী কবরী মারা যাওয়ার আগ পর্যন্ত যুক্ত ছিলেন সিনেমার কাজে। এই তুমি সেই তুমি সিনেমায় কাজ করছিলেন তখন, শেষটা আর করে যাওয়া হয়নি তার। আজ এই কিংবদন্তি অভিনেত্রীর পঁচাত্তরতম জন্মদিন। শুভ জন্মদিন বাংলার মিষ্টি মেয়ে খ্যাত কবরী।